আজকে আসছি কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির মার্গিতে কিন্তু প্রচণ্ড হারে ডেভেলপমেন্ট করবার জায়গা, সুযোগ সুবিধা পাবেন। বিবাহ বলুন, ব্যবসা বলুন, গৃহ বলুন, গাড়ি বলুন, বাড়ি বলুন, সর্বস্বভাবে কিন্তু জয়লাভ করবার সুযোগ সুবিধা কন্যা রাশিস্য কন্যা লগ্নস্য পাবে। এই বৃহস্পতি মার্গী হওয়া মানে হচ্ছে 11 মার্চে মার্গী হওয়ার মানে হচ্ছে আপনার 11th হাউসের দিকে সে কিন্তু স্ট্রংলি আসার চেষ্টা করছে। সেই যে আসার চেষ্টা করছে মানে তার গতি কিন্তু থাকছে আপনার আয় ভাবের দিকে। সে গতি যখন নিয়ে আসছে, ধরুন আমি আপনার বাড়িতে যাচ্ছি, সেই মুহূর্ত ধরুন আপনি বাড়িতে ঢুকছেন, সেই যে মুহূর্ত যে আমার মুভমেন্ট হবে কোথায়, বাড়ি ঢুকছি, বাড়িতে যাচ্ছি, সেই মুমেন্ট সেই বৃহস্পতি মার্গী। তবে যেই মার্গী হয়ে গেল, সবার ক্ষেত্রে বলছি, কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে প্রচুর হারে মুনাফা, প্রচুর হারে ডেভেলপমেন্ট, প্রচুর হারে সাকসেস, প্রচুর হারে অগ্রসর করবার ক্ষমতা, এগিয়ে যাওয়ার ক্ষমতা, এগিয়ে যাওয়ার প্রবণতা সর্বস্ব দিক থেকে বৃদ্ধি করবে। তা সর্বস্ব বিষয় নিয়ে আসবো, অর্থ, শরীর, ধন, ব্যবসা, আত্মীয় স্বজন, বিদ্যা বুদ্ধি, নিজস্ব সেভিংস, বাড়িঘর, ব্যবসা, বিবাহ জীবন, কর্ম, আয়, ব্যয়, সর্বস্ব নিয়ে থাকবো, সঙ্গে থাকতে হবে। কন্যা রাশির প্রথমে যদি আসে, কন্যা লগ্নের ক্ষেত্রে শরীরটা কেমন যাবে? কন্যা লগ্ন বা কন্যা রাশির ক্ষেত্রে শরীরের দিক থেকে যদি বলি, একটা মিশ্র ফল প্রদান করবে। বিশেষ করে কোমরের সমস্যা নিয়ে কন্যা লগ্ন বা কন্যা রাশির ক্ষেত্রে শরীরের যে পীড়াগুলো আসতে পারে, কোমর সংক্রান্ত, হাড় অস্থি সংক্রান্ত, এবং আসবে হচ্ছে আপনার ক্ষেত্রে শরীরের দিকে নজর রাখতে হবে। বিশেষ করে হচ্ছে কোমর সংক্রান্ত অস্থি, হাড়, যাদের সাবধান থাকবেন। এবং থাকবেন হচ্ছে যাদের গিঁটে গিঁটে ব্যথা হয়, স্পন্ডিলাইসিস, মাইগ্রেন, তাদের সাবধান থাকতে হবে। তাদের ডাক্তার সুপরামর্শ গ্রহণ করতে হবে, ব্যায়ামটা বেশি করে করতে হবে। ব্যায়াম ট্যায়াম করতে পারলে শরীর থেকে ব্যায়াম যত করবে তত কিন্তু আমার শরীর কিন্তু তত কিন্তু ফাস্ট থাকবে এবং ডেভেলপমেন্ট হবে। কন্যা লগ্ন কন্যা রাশির কিছু কিছু সময়ের ক্ষেত্রে বলি, শারীরিক দিক থেকে যেটা আসতে পারে, গ্যাস অম্বলটা আসতে পারে এবং প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা আসতে পারে, এদিকে একটু সাবধান থাকবেন। এবার আসবো হচ্ছে আমি সেভিংস বা মুখের কথা, যারা সেভিংসের দিক থেকে যদি আসি, সেভিংস এই মুহূর্তে বৃহস্পতি মার্গী হওয়ার জন্যে বিশেষভাবে একটা সুযোগ সুবিধা আপনাকে দেবে। সেভিংস অবশ্যই করে আপনার বাড়বে, সেভিংস করবার ক্ষমতা আপনার বাড়বে, সেভিংসের অগ্রগতি হওয়ার জায়গা বাড়বে। যারা গান বাজনা করছেন, ইন্টারনেট জগতের সঙ্গে রয়েছেন, লোহার যারা ব্যবসা করছেন, লোহা, স্টিল, কাঠ, গাড়ি, সে পুরনো গাড়ি হতে পারে, নতুন গাড়ি হতে পারে, এবং মনোহারির যারা ব্যবসা করছেন বা হাউস ওয়াইফ যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো সেভিংসটা অনেকটাই আপনার ক্ষেত্রে বৃদ্ধি পাবে, আপনি কিছু অর্থ জমাতে পারবেন। এবং আপনার যে হয়তো কোনো স্টুডেন্ট হয়তো দেখা গেল এক্সাম দিয়েছেন, তার রেজাল্ট ভালো হবে, তার নাম্বার সে ভালো পাবে, ওটা কিন্তু সেভিংস, ওটা কিন্তু সেভিংস, একটা ভালো রেজাল্ট পাওয়া ওটা কিন্তু সেভিংস আসার জায়গা, ভালো ফল দেবে। এবার যে বন্ধু বান্ধব নিয়ে যোগাযোগ নিয়ে আসি, সেক্ষেত্রে কিন্তু খুব একটা বেটার ফল পাচ্ছি না। বন্ধুসুলভ জায়গা থেকে খুব একটা বেটার জায়গা পাওয়া যাচ্ছে না, ভালো ফল জায়গা যা পাওয়া যাচ্ছে না। বা ইমিউনিটি পাওয়ার, যোগাযোগ ব্যবস্থা, শারীরিক যে ইমিউনিটি পাওয়ার, তার ক্ষেত্রে কিন্তু বিঘ্নিত ঘটবে। সেক্ষেত্রে দেখবেন আমরা যে বন্ধু, ভাতা, ভাই, ভগ্নী যারা রয়েছে তাদের সঙ্গে একটু মতবিরোধ বা মতের জায়গা থেকে একটা সমস্যা আসতে পারে। এনার্জি লেভেলটা প্রচুর হারে হয়তো হাই হবে, এতে যে যোগাযোগ স্থাপন জায়গাটা কিন্তু বিঘ্নিত ঘটতে পারে, সে ভালো জায়গায় দেখছি না। কিন্তু মার্গী যেহেতু হবে, যেহেতু তৃতীয় বৃহস্পতি দৃষ্টি করবে আপনার কবে ঢুকে গেলেই, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু ভালো সুযোগ পাবেন। নতুনভাবে যোগাযোগ, ব্যবসায় বৃদ্ধি, সুখেতে বসতি, কাস্টমার বৃদ্ধি পাবে, নতুন করে নতুন যোগাযোগ সৃষ্টি করবে, নতুনভাবে পরিবর্তনশীল হওয়ার জায়গা রয়েছে, নতুনভাবে বাস্তু লাভের জায়গা রয়েছে, নতুনভাবে এগোনোর জায়গা কিন্তু কানেকশান দশম থাকবে। এবং আপনার এই যে তৃতীয় ভাবস্থ যেটা বৃহস্পতি যখন দৃষ্টি করে দেবে, মানে মার্গী হওয়া মানে সে দৃষ্টি কন্টিনিউ করার চেষ্টা করবে, তার যোগাযোগ ব্যবস্থা তার মানে আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে। নতুন গৃহ নির্মাণ বা নতুন গৃহ বা নতুন বাড়ি করবার সুযোগ সুবিধা কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে বৃদ্ধি করবে এবং সেক্ষেত্রে আপনার উন্নতি এবং প্রভাব জনিত জায়গা এবং আপনার ক্ষেত্রে যেহেতু ফোর্থের যে কানেকশানটি করছে, আপনার ফোর্থের যে মালিক যে বৃহস্পতি, সেই বৃহস্পতি আসছে ইলেভেন্থে। যারা ল্যান্ডের ব্যবসা করছে, বাড়িঘরের যারা বিজনেস করছেন, যারা প্রমোটার যারা করছেন, যারা রাজমিস্ত্রি বা মানে বাড়িঘর প্রমোটিং কর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা যারা গাড়ির ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে, লোহা লক্করের ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই মুনাফা বৃদ্ধি করবে বা ডেভেলপমেন্ট বৃদ্ধি করবে বা উন্নতি করবার একটা সুযোগ সুবিধা আপনার কাছ থেকে পাবেন এবং এগোনোর একটা প্রচেষ্টা, এগোনোর একটা জায়গা, এগোনোর একটা সংস্কৃতি, এগোনোর একটা সাকসেস করবার জায়গাটি কিন্তু অবশ্যই করে কিন্তু সেটা কিন্তু বৃদ্ধি করবে। এবং এই বৃদ্ধি করার জন্য আপনার ক্ষেত্রে উন্নতির একটা সুযোগ সুবিধা দর্শক বন্ধু পাবেন এবং এগোনোর একটা সার্কেল, এগোনোর একটা বৃদ্ধি, এগোনোর একটা মোটিভেশন করবার জায়গা আপনি দর্শক বন্ধু পাবেন। ফিফথ হাউস থেকে যদি আসি, পঞ্চম শনি থাকছে সপ্তমে, মানে আপনার কিন্তু বিবাহ যারা করতে চাইছেন, বিবাহ যোগ যারা চাইছেন, বিবাহ কিন্তু আপনার ক্ষেত্রে হবার যোগটা থাকবে প্রচন্ড হারে। লাভ ম্যারেজ বিয়ে হবার যোগ বিশেষভাবে থাকছে। বিদ্যাস্থানে উন্নতি হবে, ব্যবসা করবার মনোভাব বৃদ্ধি পাবে, কোনো ভূমি সংক্রান্ত বাড়িঘর করবার একটা সুযোগ সুবিধা পাবেন, নিজস্ব গাড়ি বাড়ানোর একটা চিন্তা ভাবনা থাকবে এবং যারা স্টুডেন্ট যারা আছো তাদের এখানে রেজাল্টটা কিন্তু অবশ্যই করে ভালো ফল পাবে। এবং আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি হচ্ছে আপনার ফিফথ এবং ফিফথের যে মালিক, ফিফথের যে পঞ্চম পদের শনি, সে থাকছে কিন্তু সপ্তমে, মানে আপনার ব্যবসা করবার যে উন্নতি করবার যে সুযোগ সুবিধা তার থেকে বৃদ্ধি করবে এবং নিজস্ব মনোবল প্রচণ্ড হারে বাড়বে। এগোনোর একটা পরিকল্পনা, এগোনোর একটা সাকসেস জায়গা, এগোনোর একটা সংস্কৃতির জায়গা আপনি কিন্তু দর্শক বন্ধু পাবেন। এবং এই যে আপনি এগোবেন, যে মনোবলটি, সেটা কিন্তু প্রচুর হারে বৃদ্ধি করবে। আমাকে পারতে হবে, আমাকে করতে হবে, এই মনোভাবটা কিন্তু অগাধভাবে কিন্তু সেটা বিস্তার করবে এবং তার থেকে আপনি অনেকটাই ডেভেলপমেন্ট করবার সুযোগ সুবিধা আপনি কিন্তু পাবেন। এবার দেখুন আপনার পঞ্চম ভাব গেল, এবার ষষ্ঠ ভাব নিয়ে যদি আসে, ঋণ বা রিপু বা শত্রু, ঋণ থেকে আপনি মুক্তি লাভ হওয়ার জায়গা থাকবে। যারা ঋণে প্রচণ্ড হারে জড়িয়ে গিয়েছেন তাদের ক্ষেত্রে ঋণের ক্ষেত্রে কিন্তু অনেকটাই মানে মুকুব করতে পারবেন, ঋণটাকে আপনি পরিশোধ করতে পারবেন। এবং রোগও যদি হয়, রোগ থেকে সাবধান থাকতে হবে, কারণ সাবধান থাকতে হবে। কারণ হচ্ছে মঙ্গলটাও যুক্ত হয়ে যাবে, সেখানে বৃহস্পতি দৃষ্টি করবে, দৃষ্টি করলেও সজাগ থাকতে হবে। অস্ত্রোপচার হতে পারে, গ্যাস্ট্রাইটিসের সমস্যা আসতে পারে, মানসিক মনোবিকার আসতে পারে এবং আপনার এগোনোর যে ইচ্ছা শক্তিটা কিন্তু মাঝে মধ্যে কমিয়ে দেবে। শত্রু কিন্তু প্রচুর হারে কিন্তু বৃদ্ধি করতে পারে, শত্রু সেই বোঝা কিন্তু আপনাকে কিন্তু ডমিনেট করতে পারবে না, আপনি তার থেকে বেরিয়ে আসতে পারবেন। যেহেতু এই অষ্টম পতি মানে মঙ্গল, সেটা কিন্তু ষষ্ঠ হবে রাহুর সঙ্গে যুক্ত হওয়ার জন্য মনোভাব কিন্তু বৃদ্ধি করবে, কিন্তু শত্রু যেমন বাড়তে পারে সে সাবধান থাকতে হবে। কিন্তু খুব মুনাফা, ডেভেলপমেন্ট, ব্যবসা ক্ষেত্রে উন্নতির কিন্তু একটা জায়গা আপনি কিন্তু দর্শক বন্ধু পাবেন। শত্রু কিন্তু বৃদ্ধি হতে পারে, শত্রুকে ডমিনেট আপনাকে করতে হবে।
বৃহস্পতি দৃষ্টি করবে, কিছুটা ডমিনেট হবে, তবু কিন্তু শত্রু কিন্তু আপনার ক্ষেত্রে বাড়তে পারে, রোগ বাড়তে পারে, গ্যাস অম্বল বাড়তে পারে, এগুলো সাবধান থাকতে হবে। কিন্তু মালামাল করবে যেটা হচ্ছে বৃহস্পতি, অর্থ কিন্তু প্রচুর আপনাকে দেবে। ব্যবসা ক্ষেত্রে প্রচুর ডেভেলপমেন্ট, ব্যবসা ক্ষেত্রে প্রচুর উন্নতি, ব্যবসা ক্ষেত্রে প্রচুর সাকসেস। যেই যা ব্যবসা করুন না কেন, আপনি যেই ব্যবসায় করুন না কেন, সেই ব্যবসাতেই আপনি সাকসেস পাবেন, সেই ব্যবসাতেই আপনি ডেভেলপমেন্ট করবেন, সেই ব্যবসাতে আপনি সাকসেস হতে বাধ্য। শনি যেহেতু থাকছে সপ্তমে, ব্যবসা দিতে বাধ্য। কি কি ব্যবসা? লোহার যে কোনো ব্যবসা, ধাতুগত ব্যবসা, কোনো টেন্ডার, কোনো কম্পিউটার সেক্টর, কোনো রেলের কর্ম, গাড়ির ব্যবসা, তো গাড়ি প্রচুর গাড়ি কিনেছেন ভাড়া খাটাচ্ছেন, বা গাড়ির শোরুম খুলে বসেছেন, বা গাড়ির ব্যবসা করছেন, বা শেয়ার মার্কেট খাটাচ্ছেন, বা ভূমি সংক্রান্ত কোনো জায়গায় ল্যান্ড বানিয়ে ফ্ল্যাট বানিয়ে বিক্রি করছেন, বা আপনি গাড়ি চালাচ্ছেন, নিজে তো গাড়ি ড্রাইভিং করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফল কিন্তু অবশ্যই করে পাওয়া যাবে। তার ক্ষেত্রে আমরা ডেভেলপমেন্ট করবার একটা সুযোগ সুবিধা আপনি অবশ্যই করে পাবেন এবং এগোনোর অগ্রগতিও কিন্তু আপনি সাফল্য কিন্তু অর্জন করতে পারবেন এবং তার থেকেও কিন্তু আপনি ডেভেলপমেন্ট করবার সুযোগ সুবিধা আপনি কিন্তু অল টাইমলি পাবেন। বুঝতে পারলাম? তারপরে আপনার ক্ষেত্রে এই কানেকশানটি ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট, যাদের বিবাহ যাদের হয়নি, বিবাহ কিন্তু সংযোগ, বিবাহ নিয়ে কথাবার্তা, বিবাহ নিয়ে এগোনোর জায়গা, বিবাহ হওয়ার জায়গা থাকে প্রচুর হারে। ব্যবসা ক্ষেত্রে প্রচুর মুনাফা, নতুনভাবে যোগাযোগ সৃষ্টি হওয়া, ঋণ থেকে কিছু মুক্তি লাভও পেতে পারবেন। ব্যবসা ক্ষেত্রে অনেকটা সাকসেস, আয় প্রচুর হবে। যাদের খাদ্যের ব্যবসা ধরুন, বা কোনো খাদ্যদ্রব্যের বিজনেস করছেন, বা কোনো ফুডের বিজনেস করছেন, বা ইলেকট্রিক্যাল পারপাসের বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব হারে শুভফল কিন্তু মণ্ডিত কিন্তু করবে। এবং অষ্টম নিয়ে আসি, অষ্টম ভাবস্থ মঙ্গলের ষষ্ঠে শরীর নিয়ে খুব সচেতন থাকুন, শরীরের জায়গা থেকে প্রচুর সচেতন থাকুন। গাড়ি ঘোড়া খুব সাবধানে চালাবেন, বুঝলি, খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, হেলমেট টেলমেট পরে নিয়ে চালাতে হবে, খুব সাবধানের সহিত আপনাকে এগোতে হবে। হঠাৎ করে কিন্তু কোনোভাবে কিন্তু অ্যাক্সিডেন্ট যোগ কিন্তু থাকছে প্রচুর হারে। এটা 23শে মার্চে থেকেই থাকবে, 23শে মার্চ থেকেই শুরু হবে। যেহেতু রাহু মানে বেশ, যেহেতু মঙ্গল আপনার শতবর্ষ নক্ষত্র গমন করছে, সেই কারণে কিন্তু আপনার ক্ষেত্রে এই সমস্যাটাকে কন্যা ক্ষেত্রে ভাগ্যটা কেমন যাবে, ভাগ্য ভাবটা যেহেতু শুক্র, ভাগ্য ভাবটা কিন্তু অবশ্যই করে ভালো যাবে। ভাগ্য নিজে হাতে করতে হবে, ভাগ্য মানে কোনো ডেভেলপমেন্ট দেবে।
ভাগ্যটা সুপরিমাণে বিবাহ পরে বা ব্যবসা করে নিজস্ব ভাগ্য উন্নতি হবে এবং তার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবার সুযোগ সুবিধা পাবেন, এগুলোর একটা জায়গা পাবেন, তার ক্ষেত্রে একটা উন্নতি করবার জায়গা, একটা উন্নতির শিখরে পৌঁছানোর জায়গা। ভাগ্য আপনাকে সাথ দেবে। ভাগ্যর জন্যে আপনি নিজেকে একটা পরিবর্তনশীলতা, কোনো কর্ম পরিবর্তনের ভাগ্য উন্নতি করলেন বা ডেভেলপমেন্ট করলেন বা উন্নতির একটা জায়গায় কিন্তু আপনি পৌঁছতে পারবেন। কর্মভাবটা থাকবে অতীব শুভ। কর্মভাব অতীব শুভ থাকার কারণ যেহেতু বৃহস্পতি থাকছে কর্মের জায়গায়, নিখুঁত কর্মে নিপুণা, একদম নিখুঁত কর্ম কানেক্টেড। যে কর্ম করবেন সেটাই আপনি সাকসেস পাবেন, যেটা করবেন সেটাই আপনি সাকসেস পাবেন, মানে গ্যারান্টেড। হুটহাট করে কর্ম পরিবর্তনশীল, হুটহাট করে কর্মের উন্নতি, হুটহাট করে আয় বৃদ্ধি, হঠাৎ করে কর্মের ইনকাম করবার জায়গা সুযোগ সুবিধা পাবেন। আর আয় ভাব অতীব শুভ, এত অর্থ কামাবেন ভাবতে পারছেন না, প্রচুর অর্থ কামাতে পারবেন যদি আপনি কর্মঠ হন, যদি আপনার ভাগ্য সাথ দেয়, প্রচুর অর্থ কামাতে পারবেন। এটা ট্রানজিট ফল বা গোচর ফল। আর আগামী পূর্ণিমা তিথিতে 2রা মার্চ দোল পূর্ণিমা তিথিতে তারাপীঠ মহাশ্মশানে হোমযোগ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হলে পারলে যোগাযোগ করবেন। জোর জবরদস্তি নয়, ইচ্ছা তাহলে তবে করবেন, তাহলে করার দরকার নেই। আয় ভাব শুভ, ব্যয় ভাবটা কিন্তু একটু অশুভ থাকছে। হুটহাট করে কিছু ব্যয় হয়ে যাওয়া, গোপনভাবে কোনো অর্থ চিটিং হতে পারে, সাবধান থাকুন। আরও বিষয় জানতে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।